আর একটু ভক্তি দেওয়ার চেষ্টা করুন। একটা কথা না বললেই নয়, আমরা কতটা গোঁড়ামির মধ্যে আছি দেখুন, সঙ্গ দোষে কি না হয়। আমি যখন মিরপুর মন্দিরে ছিলাম, দো নম্বর মন্দিরে, কেন্দ্রীয় মন্দির যেটা, সেখানে এক ব্যক্তি, আমি আর ওখানে যে পুরোহিত মশাই, উনি দুজন বসে গল্প করছে বিকালবেলা। এক ব্যক্তি এসে বললেন যে আমার সন্তানের আকিকা করব। এখন আকিকা কি? আপনি হিন্দু না মুসলিম? প্রশ্নটা দেখুন, আপনি হিন্দু না মুসলিম? এখন বললো আমি সনাতনী হিন্দু। হিন্দু তো সনাতনী তো বলে নাই, বলছে হিন্দু। তাহলে আকিকা মানে কি? কয় আমার একটা নাতি হয়েছে, তারে এখন এই কি জানি খাওয়ায়, এখন এটা। দেখুন আমরা কতটা নিচে নেমে গেছি। আমরা জানি না অন্নপ্রাশন, আমরা জানি না মঙ্গলিক কর্ম, আমরা জানি না শ্রাদ্ধ ক্রিয়াদি। কিসের জন্য? আমরা সর্বদাই শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকার ফলে। আর যদি আপনার সন্তানকে মন্দিরে নিয়ে আসেন, কিছু না কিছু লাভ করেই যাবে। ধর্ম সম্পর্কে যে এই গোঁড়ামি, সেগুলোও দূর হবে। তত্ত্বদর্শী ব্যক্তি আপনার মনের এই অন্ধকারকে দূর করবে। আমরা অসুখ হলে যেমন ওষুধ খাই, তদ্রূপ আমাদের ভবরোগ দূর করার জন্য এই ভাগবতীয় আলোচনার বিকল্প নাই। দেখবেন আমরা বিভিন্ন পূজা পার্বণ বা কোনো কীর্তনে গেলাম, আমরা করি কি, এই যে গোঁড়ামির ফলে যে খালি বাদাম চিবাতে থাকি, গল্প করতে থাকি, কারণ কিসের জন্য? ওই যে অজ্ঞতা, আমরা যে নাম অপরাধ করছি সে বিষয়ে আমাদের কোনো জ্ঞানই নাই। কিসের জন্য? তত্ত্বদর্শী বা যথাযথ ব্যক্তির নিকট থেকে হয়তো আপনি আমি সেই শিক্ষাটা লাভ করতে পারি নাই। দেখুন, সমাজকে পরিবর্তন করতে হলে কি আদর্শ শিক্ষকের প্রয়োজন, যার জন্য এই যে আমরা বিভিন্ন দার্শনিকদের কথা বলি, এরিস্টটল বলেছেন আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব। আপনার আমার ঘরে থেকে কিন্তু আমরা শিক্ষা লাভ করি। আমার মা আমার বাবা যদি দেখি সকালবেলায় প্রাতঃ চান করে ভগবানের সেবা করছে, পূজা দিচ্ছে, আপনি আজ সন্তান আহ মানে যতই ছোট থাক, ছোট থেকেই কিন্তু সংস্কার লাভ করবে। ইচ্ছা থাক বা না থাক, সেও অংশগ্রহণ করবে। আর যদি আমি নিজেই না জানি, আমি নিজেই সেই সকল কর্ম না করি, আমার সন্তান আপনার সন্তান কি লাভ করবে বলুন?
যার জন্য মহাপ্রভু এই কলিযুগে সন্ন্যাস ধর্মটাকে এত প্রাধান্য দেয় নাই, গৃহস্থ সন্ন্যাসকেই প্রাধান্য দিয়েছে। আপনি গৃহে থেকে, সংসারে থেকেই গোবিন্দ ভজেন, এতেই আপনার আমার পরম মুক্তি। আমাদের আয়ুষ্কাল কম, এই স্বল্প আয়ুতে আমি আপনি যদি ভগবানকে ভজনা না করতে পারি, তাহলে ওই শেষ বেলার ভরসায় থাকলে কখন আমার আপনার জীবন প্রদীপটাই নিভে যাবে সে বিষয়ে কেউ কিন্তু বলতে পারবো না। দেখুন, একটি মানে উপমা না দিলেই নয়, এক ব্যক্তি ছিলেন, সে বিভিন্ন ভাগবতীয় আলোচনা শুনতেন, কিন্তু তার সহধর্মিণী, তার স্ত্রী খেতেন আর ঘুমাতেন, খেতেন আর ঘুমাতেন। এখন তার স্বামী একদিন বললেন, তুমি একদিন ওই যে পাশে যে মন্দিরটা আছে সেখানে ভাগবতী আলোচনা হয়, তুমি সেখানে যেও, যাওয়ার পর তুমি সেখান থেকে কিছু জ্ঞান লাভ করে এসে আমাকে বলো। এখন সে রাজি হয় না, তারপরেও সে স্বামীর মানে আশাটা পূরণ করার জন্য গেল সবার আগে। যাওয়ার পর মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে মাইকে মানে পাঠক আসতে একটু দেরি, পাঠেরও একটু সময় দেরি হবে, সেজন্য বলল আপনারা আসুন আসুন, বসুন বসুন। এই কথা শোনার পর সে বলল যে কি ব্যাপার, এই ভাগবতীয় আলোচনা কি, আসুন আসুন, বসুন বসুন। সে বসে পড়লো, বসে নাক ডেকে ঘুমানো শুরু করলো, কারণ সে ঘুমের কুমির। ঘুম শেষ হলো, এদিকে পাঠক এসলো, পাঠ শেষ হয়ে গেল। এখন যখন নাকি দেখলো সব লোক চলে যাচ্ছে, লোকটা ঘুমিয়ে আছে, তখন সেই মহিলাকে ডাকলেন, উঠুন উঠুন, প্রসাদ নেন প্রসাদ নেন। সে বলল যে কি ব্যাপার, পাঠ শেষ, এই তিনটা কথার জন্য আমাকে স্বামী এত জোর করে পাঠালো। সে আসলেন, এসে বললেন তার স্বামীকে, ভাগবত পাঠ গিয়া ওই গেলাম, যাওয়ার পর বললো আসুন আসুন, বসুন বসুন, তারপর বললো প্রসাদ পান প্রসাদ পান। এই হলো ভাগবত। দেখুন, এই কথা শোনার পর তার স্বামী তো বুঝে গেছে সে যে নিশ্চয় ঘুমিয়ে পড়েছে। বললো যে তুমি এই তিনটাই জপ করতে থাকো, এতেই তোমার মঙ্গল হবে। এখন সে বলে যে স্বামী যখন বলছে দেখি তো বলে, রাত্রিবেলায় সে বলছে আসুন আসুন, বসুন বসুন, প্রসাদ পান প্রসাদ পান। এক চোর মানে শিং কেটে, অনেক জায়গায় বলে যে আহ মানে মাটি খুঁড়ে আপনার ভিতরে প্রবেশ করলেন। সে রমণী যখন বলছে আসুন আসুন, চোর ভাবলো কি ব্যাপার, এ তো দেখি তত্ত্বদর্শী এক নারী, সে নিশ্চয় সাক্ষাৎ কোন দেবী হবে, যার জন্য আমি যে তার পিছন দিয়ে লুকিয়ে আসলাম, সে আমাকে বলল আসুন আসুন। তারপর তার তো আবার বলি বসুন বসুন, আবার বসতেও বলছে, কি মজা। তারপর বললেন যে প্রসাদ পান, প্রসাদ পান। সে প্রসাদ পাবে কি, সাক্ষাৎ সেই রমণীর কাছে পড়ে চিৎকার করলে বললেন, হে দেবী, আমি খুবই ভাগ্যবান আপনার দর্শন পেয়ে। স্বামী জেগে উঠে বলে, কি ব্যাপার, এই চিৎকার করছে কে? দেখে এক চোর। বললেন যে এই চোর বললেন যে সাক্ষাৎ দেবীর দর্শন পেয়ে আমার জীবন ধন্য হলো। দেখুন, ভাগবতীয় আলোচনায় এই সামান্য তিনটা কথার দ্বারাই তার কেমন কল্যাণ হলো। চোরও মানে চলে গেলেন ধর্মের পথে। আপনি আমি যদি এই ভাগবতীয় আলোচনা যদি শ্রবণ করি, ধারণ করি, হৃদয় গমন করি, তাহলে আমাদের কি উদ্ধার হবে? ভগবান যেখানে ভাগবতীয় আলোচনা হয়, আপনারা দেখুন, যেখানে ভাগবতীয় আলোচনা হয় সেখানে স্বয়ং রাধা গোবিন্দ অধিষ্ঠান করেন। আর রাম ভক্তকে বলুন তো হনুমানজি না? হনুমান বলছেন, হে প্রভু, আমি তোমার সঙ্গে যাব না, আমি এই ধরাধামেই থাকবো, যেখানে তোমার গুণকীর্তন হবে আমি সেখানেই অবস্থান করে তাহা শ্রবণ করব। হনুমানজি কয়েকজন ব্যক্তি অমরত্ব লাভ করেছেন, তার মধ্যে হনুমানজিও কিন্তু অন্যতম ভগবানের আশীর্বাদের ফলে। দেখুন, অশ্বত্থামা কিন্তু ভগবানের আশীর্বাদের ফলে নয়, কিসের ফলে আজকে অমরত্ব লাভ করছে বলুন? অভিশাপের ফল। ভগবানের অভিশাপও যেমন মানে কার্যকর হয়, আপনার আশীর্বাদও তদ্রূপ। আপনার যখন আমরা ভাগবতীয় আলোচনা করি তখন হনুমানজি সেখানে অবস্থান করে। আর আমরা হনুমানরা কি করি জানেন? বাদরের ন্যায় শুধু বাদাম চাবাই, আর এখানে লাভ ওখানে লাভ দিয়েই সময়টা পাড়ি দিই।
আর কৃপা মূর্তি ভগবানের অশেষ কৃপা দেখুন, ভগবান বলছেন আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে আমার প্রসাদ বড়। ভগবান মানে এই কথাটা যে বললেন, আমরা তার কতটা উপলব্ধি করতে পারছি বলুন তো একবার। ভগবান যেখানে নিজেকে নিজের চাইতে তার ভক্তকে উপরে স্থান দিয়েছে, তার মাহাত্ম্য হচ্ছে ভক্ত না থাকলে ভগবানের কোন কীর্তন করবে? ভগবানই নাই না ভক্তই নাই, তাহলে ভগবানকে কে প্রকাশ করবেন? যার জন্য ভগবান তার চাইতেও ভক্তকে প্রাধান্য দিয়েছেন। আবার দেখুন ভক্ত হতে কাকে প্রাধান্য দিয়েছে? সেই নামকে। নামের মাহাত্ম্য এমন যে আপনি ব্যক্তি আমি কে চেনার।